পানি নিষ্কাশনের খাল, ড্রেন নিয়মিত খনন না হওয়া এবং পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে কমছে না mymensingh শহরের জলাবদ্ধতা। দিনে দিনে ময়লা আবর্জনা আর পলি জমে খালগুলো প্রায় ভরাট হয়ে গেছে। ফলে সামান্য বৃষ্টিতেই তলিয়ে যায় শহরের রাস্তাঘাট। বাসাবাড়ি, দোকানপাটে পানি ঢুকে নষ্ট হয় মালামাল। শহরবাসীর অভিযোগ, কোটি কোটি টাকা খরচ করে ড্রেন নির্মাণ করা হলেও তা কোনো কাজে আসছে না।
এটা বৃষ্টি হলে আপনি মনে করেন রাস্তাঘাট ডুবে যায়, বাসা বাড়িতে পানি উঠে পড়ে।
অব্যবস্থাপনার কারণে অল্প একটু বৃষ্টিতেই এই রাস্তাটা, যে রাস্তাটা আমরা এখন দাঁড়িয়ে আছি, এইখানটায় কোমর পর্যন্ত পানি হয়ে যায়।
ড্রেন ভরাট হইতে হইতে একটু হালকা বৃষ্টি হইলেই পাঁচ সাত ফুট পর্যন্ত পানি হয়।
পানি উঠতে বলে সেদিন আর বাসার থেকে বাইতেই পারি না, রান্না বাড়া সব কিছু অফ, বাচ্চাদের লইয়া অনেক কষ্টে থাকি।
নাগরিক সংগঠনের নেতাদের দাবি, অপরিকল্পিতভাবে ড্রেন নির্মাণের কারণে শহরে সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতার সৃষ্টি হয়।
ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট পৌরসভার, তারা প্রয়োজনে আরও এক্সপার্ট যারা আছে তাদের সহায়তা নিয়ে যাতে এই অঞ্চলের পানিগুলো ব্রহ্মপুত্র নদীর দিকে নেমে যায়, এই ব্যবস্থাটা করতে হবে।
অবশ্য পৌর মেয়র বলছেন, পৌর এলাকার বাইরের খালগুলো দখল ও ভরাট হয়ে যাওয়ায় জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে।
আমাদের ড্রেনেজ মাস্টার প্ল্যান অনুযায়ী যে অসমাপ্ত কাজগুলো আছে সেই কাজগুলো আমরা সম্পন্ন করতে পারলে, খালগুলো যদি আমরা আবারও সংস্কার করতে পারি, পুনর্খনন করতে পারি, জলাবদ্ধতার সমস্যা স্থায়ীভাবে নিরসন করা সম্ভব।
শহরের পয়নিষ্কাশনের জন্য গত দশ বছরে ড্রেন, খাল নির্মাণ ও সংস্কারে প্রায় ত্রিশ কোটি টাকার প্রকল্প বাস্তবায়িত হয়েছে বলে পৌরসভা সূত্রে জানা গেছে। হারুনুর রশিদ, সময় সংবাদ, mymensingh.